দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ।
কেটে নাও।
গতকাল রাত্রিরে চাপড়া থানায় একটা সোর্সের খবরের ভিত্তিতে চাপড়া থানা রেড করে মাঝিদহ প্রাইমারি স্কুলের কাছে এবং অ্যাজ পার সোর্স ইনফরমেশনে রেডের পরে পুলিশ রাজা শেখ, পিতা রাকেশ শেখ, বাঙালজি বাঁধপাড়া, থানা চাপড়া, ওকে অ্যাপ্রিহেন্ড করে এবং ওকে অ্যাপ্রিহেন্ড করার পর ওর কাছ থেকে ওয়ান কান্ট্রি মেড ফায়ারআর্মস এবং তার সাথে একটা লাইভ অ্যামুনেশন রিকভার হয় ও তার সাথে একটা বাইসাইকেলও পুলিশ রিকভার করে এবং এগুলো সাবসিকুয়েন্টলি সিজ করে। সিজের পর ওকে অ্যারেস্ট করা হয়। আজকে মহামান্য কোর্টে প্রেরণ করা হয়েছে।
কোথা কি পেয়েছিল এটা কি জানি?
ওই রাকেশ শেখের কাছ থেকে এক রাউন্ড এমন ফায়ার আর্মস আর এক round ammunition three nought three
আচ্ছা, এটা কি মানে এমনি পুলিশ দাঁড় করিয়ে চেক করার সময় পেয়েছে, না আগে থাকতে খবর ছিল পুলিশের কাছে?
রেড করে খবর ছিল, তারপর ওকে অ্যাপ্রিহেন্ড করে সার্চ করা হয়। সার্চের পরে এগুলো রিকভার করা হয়েছে।
এর কি কোনো প্রিভিয়াস ক্রিমিনাল অ্যাক্টিভিটিস রয়েছে?
রাকেশের বাড়ি কোথায়?
সেগুলো দেখা হচ্ছে,
রাকেশের বাড়ি
না হঠাৎ করে এটাকে সার্চ করতে গেল না কোনো ইনফরমেশন?
আর সোর্স ইনফরমেশন থাকে, সে সোর্সের ইনফরমেশন।
রাকেশের বাড়ি কোথা থেকে আসছিল কি বিষয়টা সেটা?
রাকেশ শেখের বাড়ি চাপড়াতে, বাঙালজি বাঁধপাড়া।
মাজিদা।
আচ্ছা।
কদিনের পিসি হয়েছে কিছু জানা গেছে?
মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে এবং তারপরে জেসি কি পিসি ওটা পরে জানিয়ে।
তেহাত্তরটা বলেন।